আমরা জাতীয় পার্টি ছাড়বো না, এই কথাটা কিন্তু, হ্যাঁ, তা আমরা, ওনারা যদি কাউন্সিল করে, আমরা সেই কাউন্সিলে যাব। আমরা ওনাদের স্টেটমেন্ট ঠিক আছে, ওনারা আসবে, ওনারা আম জনতার মতো আসতে থাকলে আসবে, কোনো মঞ্চে কোনো চেয়ার থাকবে না, কোনো মঞ্চে তাদেরকে উঠতে দেওয়া হবে না। এই জন্য আমাদের যারা, আমরা রংপুর থেকে যারা যাব, আমরা পুরো প্রিপারেশন নিয়ে যাব। হয় ঢাকা টাঙ্গে একদিকে করব,
জিএম কাদের ভয় নাই, রংপুরের মাটি। মোস্তফা ভাইয়ের পক্ষ থেকে, রংপুরের পক্ষ থেকে, ব্যারিস্টারের পক্ষ থেকে, জিএম কাদের ভয় নাই। মোস্তফা ভাইয়ের পক্ষ থেকে, রংপুরের পক্ষ থেকে, জাতীয় পার্টি এরশাদ, জাতীয় পার্টি জিএম কাদের।
এখন আমরা সেভাবেই প্রস্তুতি ইনশাল্লাহ নেব। আমাদের যখন ভেন্যু ঠিক হয়ে যাবে, তারিখ ঠিক হয়ে যাবে, আমরা ব্যাপক প্রিপারেশন নিয়ে আমরা রংপুরের যে, বিশেষ করে রংপুর জেলার আমার মহানগর প্লাস আমাদের যে আটটা উপজেলা আছে, এই উপজেলা থেকে আমরা ব্যাপক একটা পার্টিসিপেট করে আমরা যাতে মাঠটা দখল নিতে পারি এবং আমাদের সেইভাবেই আমরা প্রস্তুতি নিয়ে ইনশাল্লাহ যাব। অন্য অন্য আমরা আশা করি যে প্রত্যেকটা জেলা থেকে যে আমরা তো ট্যুর করব কিছুদিনের মধ্যেই, হয়তোবা এই এক মাসের মধ্যেই আমাদের ট্যুর শুরু হবে প্রত্যেকটা জেলা। রংপুর বিভাগ ধরবো আগে, রংপুরের আট জেলা আমরা ট্যুর করব। ট্যুর করে সেখানে সাংগঠনিক অবস্থা কীরকম আছে, তাদের আমাদের যে মেসেজ সেটা দিব, তারা যদি কভার করতে পারে সেইভাবে যতটুকু যে কভার করতে পারবে অতটুকু তাদের কাছে আমরা এস্টিমেট নিয়ে আসবো। সব কিছু করে আমরা একটা বড় সমাবেশ ঢাকায় করব, তারপরে বিভাগীয় সমাবেশ পরবর্তী স্টেজে আমরা করব। সেখানে আমার শ্রম দেওয়া এখন সময়, আমি তো ফ্রি, এখন তো আমি মেয়র নাই, হ্যাঁ, আমি আসি আপনাদের সাথে এবং প্রত্যেকটা জায়গায় আমরা আমাদের কথাগুলো বলবো। এবং হোসেন মোহাম্মদ এরশাদের যে আজকে উনি বললেন, ওই যে আমাদের রাজ্জাক সাহেব বললেন, হ্যাঁ, আমাদের যে কাজগুলো হোসেন মোহাম্মদ এরশাদ 30 বছর, 32 বছর আগে চিন্তা করছে, ওরা 32 বছর পরে চিন্তা করতেছে।